আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা দেখো দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের যে নতুন আমাদের সরকার পরিবর্তন হওয়ার পরে যে আমাদের নতুন সরকার কর্তৃক যে আমাদের সিলেবাসটি নির্ধারণ করা হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, সেটি আজ আমরা এখানে আলোচনা করব। তো এখানে প্রথমে দেখো আমাদের যে কাজগুলো আছে বার্ষিক পরীক্ষার পাঠ্যসূচি বা সিলেবাসে আছে দেখো কি, এখানে প্রথম আছে অধ্যায়ের নাম দেখো ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার, এখানে ষোলো থেকে আঠাশ। তারপরে পূজা পার্বণ মন্দির ও তীর্থক্ষেত্র, এটা আছে পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন। তারপরে যোগাসন, এটা আছে সাতান্ন পেজ থেকে বাষট্টি পেজ পর্যন্ত অধ্যায়ের। নৈতিক মূল্যবোধ, এটা হচ্ছে তেষট্টি থেকে একাত্তর। তারপরে আদর্শ জীবন চরিত্র প্রভু নিত্যানন্দ, প্রভু জগদন্ত ঠাকুর অনুকূল চন্দ্র, এগুলো হচ্ছে পঁচাত্তর থেকে উনআশি এবং বিরাশি থেকে পঁচাত্তর পেজ পর্যন্ত, ঠিক আছে। তো এখানে মূল্যায়ন পরীক্ষা যে কাঠামোটা আমাদের সেটা হবে শিক্ষণকালীন, মানে তোমাদের ক্লাসে যে কার্যগুলো হবে সেগুলো থাকবে তিরিশ পার্সেন্ট নাম্বার সেগুলো থেকে, আর আমাদের যে লিখিত সামষ্টিক আমাদের যে লিখিত পরীক্ষাগুলো থাকবে পরীক্ষার মধ্যে সেটা থাকবে আমাদের সত্তর পার্সেন্ট, ঠিক আছে। তো এখন বাকিটা তোমাদের আরও বাকিটা প্রশ্ন দেখলে আরও বাকিটা বুঝতে পারবে তোমরা। এখানে দেখো অ্যাসাইনমেন্ট আছে বা ব্যবহারিক কাজ, যেগুলো তোমাদের আইটেমের নাম আর কি এগুলো, যেমন লক্ষ্মী পূজার যে কোনো একটি আলপনা এক এক শিক্ষকের নিকট জমা দাও, মানে এগিয়ে এগুলো শিক্ষকের নিকট জমা দিতে হবে। তো এটাতে দেখো দশ নাম্বার আছে, এগুলো সব শ্রেণীতে হবে, পরীক্ষার সময় হবে না এগুলো, এগুলো কিন্তু পরীক্ষার আগে থেকে মানে আমাদের এই যে প্রতিদিন ক্লাস হচ্ছে ক্লাসের যে কার্যকলাপগুলো সেগুলোর মধ্যে থেকে আমাদের এই দশ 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 করে মোট তিরিশ নাম্বার থাকবে। এর মধ্যে দেখো দুই দ্বিতীয় ধাপ হচ্ছে অনুসন্ধানমূলক যে কাজ থাকবে, প্রকল্প থাকবে, প্রতিবেদন থাকবে, যেমন যে কোনো একজন আদর্শ মহাপুরুষের কার্যক্রমে উদ্বুদ্ধ হয়ে মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান করতে চাও, মানে এগুলো তোমাদের ক্লাসে বলে দেওয়া হবে, সেখানে থাকবে দশ। তারপরে শ্রেণীর কাজ থাকবে, এগুলোর মধ্যে থাকবে দশ, এই হচ্ছে আমাদের মোট তিরিশ। আমরা এখন ডিরেক্টলি চলে যাব বার্ষিক পরীক্ষার যে আমাদের পরীক্ষার মধ্যে যে একশো নাম্বার থাকবে পূর্ণমান, এর মধ্যে আইটেমের নাম যেগুলো থাকবে, প্রশ্ন কতগুলো থাকবে, প্রশ্নের মান কত, কতক্ষণ সময় পরীক্ষা দিতে হবে সেগুলো আমরা দেখে নেব। আমাদের সময় কিন্তু তিন ঘন্টা থাকবে, ঠিক আছে। এর মধ্যে দেখো আমাদের নৈর্ভিত্তিক প্রশ্ন থাকবে, তো এই নৈর্ভিত্তিক প্রশ্ন আমাদের দিতে হবে মোট পঁচিশটি, তার মধ্যে বহু নির্বাচনী থাকবে পনেরোটি, এক কথা হতে থাকবে দশটি। তো এই মোট আমাদের পনেরো আর দশ, এই হচ্ছে আমাদের পঁচিশ। এর মধ্যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটি, দশটি দিতে হবে, দুই করে থাকবে এক একটা প্রশ্ন উত্তর। তো দেখো দশ দুগুণে বিশ। তারপর রচনার প্রশ্ন থাকবে পাঁচটা, তিনটা দিতে হবে, তিন পাঁচা পনেরো। তারপর রচনামূলক প্রশ্ন মানে অনুচ্ছেদ সহ থাকবে, সেখানে দিতে হবে আমাদের ষাটটি থেকে পাঁচটি প্রশ্ন। আগে আমরা সৃজনশীল দিতাম ক খ গ ঘ, এখন থাকবে শুধু ক খ অনুশীলনের যেগুলো, এগুলো এরকম প্রশ্ন তো থাকবে পাঁচ আটা চল্লিশ, মোট আমাদের একশো পরীক্ষার হবে, একশোর মধ্যে পরীক্ষা হবে। তো আমরা এখন তোমাদেরকে নমুনা প্রশ্নটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ ধরো হিন্দু ধর্ম সপ্তম শ্রেণী পরীক্ষাটা দিয়ে দেখো, টিক চিহ্ন যে পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে পনেরো কে পনেরো, মানে পনেরোটা থাকবে। এরপরে দেখো এই যে এক দশ একে দশ, এই আমাদের এক কথা উত্তর, মানে পঁচিশ নম্বরের মধ্যে দশটা থাকবে এক কথা, আর পনেরোটা এই যে নৈর্ভিত্তিক বা টিক চিহ্ন আকারের যে প্রশ্নগুলো। এরপরে খ বিভাগে থাকবে আমাদের রচনামূলক প্রশ্ন। এই যে দেখো এখানে আমাদের কত দুই রচনা প্রশ্ন থাকবে আমাদের, এটা রচনামূলক প্রশ্ন থাকবে। তারপরে দেখো এখানে আছে অনুচ্ছেদ সহ আমাদের উত্তর দিতে হবে ক খ বা দুটি। আবার দেখো এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে এক দুই, আবার একটা অনুচ্ছেদ দেওয়া আছে এক দুই, এরকম করে আমাদের মাত্র দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। আর এগুলোতে একটা একটা নাম্বার থাকবে, দেখো একে থাকবে তিন নাম্বার, পাঁচে থাকবে সরি একে থাকবে তিন নাম্বার, আর দুইয়ে থাকবে আমাদের পাঁচ নাম্বার। এভাবে আমাদের নাম্বারগুলো বর্ণনা করা হয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো কয়েকটা এখানে দেওয়া আছে, এক কথা উত্তর উত্তরগুলো এখানে দেওয়া আছে তোমাদের জন্য, তোমাদের জন্য সুবিধা হবে। এখানে উত্তরগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। একটি দৃশ্য নির্ভর যে এগুলো থাকে এগুলো থেকে কিছু প্রশ্ন উত্তর লিখতে হবে তোমাদের, সেগুলো সবই এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে। তো তোমরা এগুলো পড়ে নিও, তাহলে বুঝবে তোমাদের কীরকম হবে। এগুলো কিন্তু ক্যাটাগরি, এটা কিন্তু হুবহু তোমাদের আসবে না প্রশ্ন, এটা জাস্ট ক্যাটাগরি, তোমাদের পড়তে হবে। তোমাদের যেই সাজেশনগুলো দিয়েছি সিলেবাস, আমি প্রথমে অধ্যায়গুলো আলোচনা করেছি, সে অধ্যায়গুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে, তাহলে উত্তরগুলো খুব সুন্দর করে দিতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি এখানে এই উত্তরগুলো কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি দিয়ে দেবো যেন তোমাদের পড়তে সুবিধা হয়, ঠিক আছে? তো চলো আমি আজ এখানে বিদায় নিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো।